এই ভিডিওটা না সেই মায়ের বাসায় যখন গিয়েছিলাম তখনকার। তো আমি এতটাই ব্যস্ততার মাঝে ছিলাম যে কোনো ভিডিও পারফেক্টভাবে পোস্ট করতে পারতেছিলাম না। তো আজকে সেই ভিডিওটাই শেয়ার করতেছি। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে যে কোনো নাস্তা না খুবই মজা লাগে। তো সেদিন সকালে নাস্তাতে ছিল চা আর ব্রেড। ব্রেডটা একটু ছেঁকে নিয়েছিলাম, আর চাটা আমার ছোটো বোন বানিয়েছিল। ও কিন্তু চা খুবই ভালো বানায়, আমার থেকে অনেক ভালো বানায়। আর ব্রেড দিয়ে চা খেতে যে কী যে মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে। চা দিয়ে যেমন আমার বিস্কুটও খুব ভালো লাগে, তেমন বনরুটি বা ব্রেড খুবই ভালো লাগে। তার মধ্যে ব্রেডটা একটু ছেঁকে নিয়েছিলাম, খুবই টেস্টি ছিল। আর এরপর সকালে নাস্তার জন্য করেছিলাম ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। আমি তো লুচির রেসিপিটা সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আলুর দমটাও শেয়ার করেছিলাম, তো এবার আর রেসিপিটা দিলাম না। আর লুচির সাথে বেগুন ভাজা না আমার কাছে খুবই পছন্দ। আমার মা এর জন্য, আমার জন্য আসলে বেগুন ভাজা ভেজে দিয়েছিল, আর আলুর দমটা খুবই টেস্ট ছিল। আর সেদিন মা দুপুরবেলা রান্না করেছিল পোলাও। যদিও পোলাওটা আমি রান্না করেছিলাম, সাথে বেগুনি ভাজা, ফুলকপি ভাজা আমিই ভেজেছিলাম। মা শুধু রান্না করেছিল মাটন। আর যেহেতু মা পোলাও খুব একটা পছন্দ করে না, মার জন্য ভাতও রান্না করেছিলাম। মা ভাতের সাথে খাওয়ার জন্য মুসুরির ডাল করেছিল পাতলা করে টমেটো দিয়ে, আর চচ্চড়ি, যেটা আমি খেতে চেয়েছিলাম। তবে এই মাটন দিয়ে পোলাও খাওয়ার পরে আসলে আমার এত পেট ভরে গিয়েছিল, ওইটাতে হয়তো খেতেই পারিনি। আর গরম গরম পোলাওর সাথে তো বেগুন ভাজা, ফুলকপি ভাজা, সেই টেস্ট। আর এরপরে মাটনটা সেদিন এত ভালো হয়েছিল, আমার বর গতকালকেও আমাকে বলেছে যে তোমার মা সেদিন যে মাটনটা রান্না করেছে খুবই টেস্টি হয়েছিল। মানে ও খুব ঝাল কম খায়, তো আমার মা অনেক ঝাল কম দিয়ে মাংসটা খুব কষিয়ে কষিয়ে রান্না করেছিল। আর মাটির চুলায় যে কোনো রান্নায় কিন্তু খুবই টেস্ট হয়। আর এরপর সেদিন আমি বাসায় চলে এসেছিলাম, মানে আমার শ্বশুর বাড়ি। তো আমরা বিকেলবেলা রওনা দিয়েছিলাম মোটামুটি 5:30টার দিকে, মানে সন্ধ্যার একটু আগে। দেখতেই পাচ্ছেন কতটা কুয়াশা পড়েছে। আর এই জায়গাটা কী যে সুন্দর, আমি আর কিছুদিন পর আবার বাসায় যাব, তখন আপনাদের সাথে এই জায়গাটা আবার শেয়ার করব। মানে এখন সরিষা মাত্র বুনেছে, কিছুদিন পর সরিষা যখন হবে কী যে সুন্দর লাগবে এই জায়গাটা, মানে পুরো চারদিক হলুদে হলুদে ভরে যাবে, খুবই সুন্দর। মানে এই জায়গাটা মানে আমি যত বলবো আসলে ততই কম বলা হবে। প্রকৃতি যে কত সুন্দর যদি কাছ থেকে না দেখা যায় আসলে না বোঝা যায় না। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি বাস। আর কিছুক্ষণ পরে বাসায় চলে যাব। একটু একটু মন খারাপ লাগছিল যে বাসা থেকে চলে আসলাম হুট করেই। মানে আমার বাপের বাড়ি এতটা কাছে হতে না আমি হুটহাট যখন খুশি তখনই চলে যাই, মানে একদিন যে একদিন থেকে আবার বাসায় চলে আসি, মানে শ্বশুর বাড়ি। তো সব মিলেই ভালোই লাগে। তো এরপর আসার সময় টাউন থেকে খুবই কেক খেতে ইচ্ছে করতেছিল, তো কেকের দোকানে চলে গেলাম। আর এটি কিন্তু আমার সবচেয়ে পছন্দের একটা কেকের শপ, যেখান থেকে আমি সবসময় কেক নিয়ে থাকি। আর এখানকার কেক কিন্তু অনেক টেস্টি, যেমন মিষ্টিটা পারফেক্ট থাকে, আর কেকের সফটনেসটা অনেক ভালো, খুব ফ্রেশ থাকে। আর সাথে সাথে কিন্তু অনেক ধরনের আইটেম পাবেন এখানে, মানে অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। আর এই কেকের শপটা টাউনে হওয়াতে আমার জন্য কী যে সুবিধা হয়েছে, এখন যখন মন চাবে তখনই আমি এসে খেতে পারবো। আর আমার বাসা থেকে আসতে মাত্র 2 থেকে 3 মিনিট লাগে। আর এটা আমার জন্য খুবই সুবিধা হয়ে গেছে। মানিকগঞ্জের বেস্ট কেক হলো কেকেরিয়া পাস্তারিয়া। আর এখান থেকে আমি একটা কেক বাসায় নিয়ে এসেছিলাম। কেকটা যে কতটা সফট সেটা ভিডিওতে দেখতেই পারছেন, ধরার আগেই মনে পড়ে যাচ্ছে। তো এই কেকটা খুবই টেস্টি ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।